নিজেদের হকের চাকরির দাবিতে বারংবার রাস্তায় বিক্ষোভে নেমেছে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা, কিন্তু তারপরও এখনো পর্যন্ত কোনো ন্যায় বিচার আসেনি তাদের ভাগ্যে। কিন্তু একাধিকবার এসএসসির চেয়ারম্যানের সঙ্গে বৈঠক, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার প্রচেষ্টা, কিছুই বাদ রাখেনি যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আর তারপর বিকাশ ভবনের সামনে রীতিমতো বিক্ষোভ যেন প্রত্যেক দিনের রুটিন হয়ে গিয়েছিল যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। কিন্তু তারপরে রাজ্যের তরফ থেকে যে নয়া নির্দেশিকা আসে, সেই নির্দেশিকায় স্পষ্ট জানানো হয়েছিল যে আরও একবার পরীক্ষা হতে চলেছে এবং সেই পরীক্ষায় বসতে হবে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। কিন্তু তারপরেও সেই প্রস্তাবে রাজি হননি যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। আর তারপরেই এবার নতুন করে আরও এক বিক্ষোভের রূপ নিতে চলেছে এই যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ। জানা যাচ্ছে এবার দশজন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা রীতিমতো বিকাশ ভবনের ঠিক উল্টো দিকে কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে সেই একই জায়গায় বসে এবার আমরণ অনশন করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। আর এই গোটা ঘটনা নিয়ে আমরা টেলিফোন মাধ্যমে কথা বলেছি আইনজীবী রাহুল দাসের সঙ্গে। তিনি ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছেন দেখুন।
দেখুন, এটা ব্যাপারটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার তো ছিল। প্রথম কথা, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট ছিল টোটাল মানে প্যানেল ক্যান্সেল করবে। প্যানেল ক্যান্সেল করা হয়েছে দু হাজার ষোলোর এসএসসির ব্যাপারে। তার কারণ হচ্ছে যেহেতু রাজ্য সরকার ওখানে সেগ্রিগেশনের লিস্টটা দিতে পারেনি এবং সেটা দিতে না পারার জন্য বারংবার তাকে সময় দেওয়ার পরেও সঠিকভাবে মানে দিতে পারেননি এবং যে রিভিউ পিটিশনে গেছে, রিভিউ পিটিশনে যাওয়ার সময় তখন পরিষ্কার বলা হয়েছিল যে মানে আমাদের তরফ থেকে বা মানে আমাদের যে আইনজীবী মহলের তরফ থেকে আমরা পরিষ্কার বলেছিলাম, যারা আমরা অপোজিট পার্টি যারা মামলা করেছিলাম মেনলি এটার জন্য, যে আপনি মাদার ডিভাইস বা ওএমআর শিট অ্যানেক্স করুন ওর সাথে, যেখানে আমাদের তরফ থেকে সুপ্রিম কোর্টে দশ হাজার O M R sheet by name in person প্রত্যেকের নাম দিয়ে ওএমআর শিট আমরা সুপ্রিম কোর্টে দিতে পারি। তা সেখানে রাজ্য সরকার দিতে পারার না পারার কোনো কারণ নেই। তা আমরা তো কোনো একটা জায়গা থেকে পেয়েছি, সেটা আমাদের কালেক্ট করতে হয়েছে মামলার জন্য। তাহলে রাজ্য সরকারের কাছে তো ওই জিনিসটা আছে, রিজার্ভ রিজার্ভ করা তো আছে, তো রাজ্য সরকার কেন দিচ্ছে না? তো এই বদমাইশিটার জন্য সুপ্রিম কোর্ট পরিষ্কার ছাব্বিশ হাজার টোটাল প্যানেলটা বাতিল করেছে এবং প্যানেল বাতিল করে তারপরেও যারা অযোগ্য তাদেরকে, মানে যারা পরোক্ষভাবে জড়িত তাদেরকে ভাতা দেওয়ার একটা পরিকল্পনা, প্লাস গ্রুপ সি গ্রুপ ডি দের তাদের যে প্যানেল টোটালি ক্যান্সেল হয়েছে তাদেরকেও ভাতা দিয়ে চেষ্টা করা হয়েছিল। পরবর্তীকালে সেটা জাস্টিস অমৃতা সিনহার আন্ডারে যে মামলাটা আসে, যেটা আমরা প্রেয়ার করি গ্রীষ্মকালীন ছুটির পরপরই, সেটার ওপর স্টে হয়ে যায়। তো সেই জায়গায় রাজ্য সরকার তাদের থেকে টাকা নিয়ে তাদেরকে মানে একটা কি বলবো সান্ত্বনা পুরস্কার বলুন বা ঘুষ বলুন, তাদেরকে দিয়ে তাদের মুখটা বন্ধ করে রাখতে চাইছে। আর রইল বাকি যারা পরোক্ষভাবে জড়িত, তারা তো মেরিটের ভিত্তিতে চাকরিটা পেয়েছে। এবার তারা তো কেন চোদ্দ বার এক জিনিসে পরীক্ষায় বসবে? একটা কথা, তাদের কাছে সেই টাইম লিমিটেশন দেওয়া হয়নি, মানে টাইমটা দেওয়া হয়নি। আর দু নম্বর, যে সার্কুলার রাজ্য সরকার জারি করেছে, সুপ্রিম কোর্টের অর্ডার ছিল যে একত্রিশে মের মধ্যে, হ্যাঁ একত্রিশে মের মধ্যে সার্কুলার জারি করতে হবে, কিন্তু সেটা দু হাজার ষোলোর গাইডলাইন মেনে। কিন্তু রাজ্য সরকার যেটা ম্যানিপুলেট করে করেছে দু হাজার পঁচিশের গাইডলাইন মেনে। তাহলে দু হাজার পঁচিশে যারা নতুন করে ফ্রেশার, তারা তো আর সেভাবে তুলনামূলকভাবে জায়গা কম পাবে, কেন দু হাজার ষোলোর যে হিউজ প্যানেলটা আছে তারাই তো দেবে বেশিরভাগটা। আর তাদের যেহেতু অ্যাডভান্টেজ দেওয়া হবে, যদিও এই অ্যাডভান্টেজের প্রশ্ন যদি বলেন, সেখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বাজারে অনেক মানে টাকা তোলা শুরু হয়ে গেছে, আমাদের কাছে সেই ইনফরমেশনও আছে। পরবর্তীতে আমরা এটা মিডিয়াতেও আমি বলেছি, অন্যান্য সংবাদ মাধ্যমেও বলেছি যে পরবর্তীকালে এই সোর্সও আমরা দেব, যে কারা কোন নেতা কোন ব্লকের থেকে কত টাকা তুলছে, সেই টাকা কোথায় যাচ্ছে, মানে জেলা ভিত্তিক সেই টাকা কোন নেতার কাছে যাচ্ছে, কোন এমপির কাছে যাচ্ছে, হ্যাঁ তো সেই এবং সেই টাকা কার হাত ঘুরে কার কাছে যাচ্ছে, ক্যামাক স্ট্রিটে যাচ্ছে না হরিশ চ্যাটার্জি স্ট্রিটে যাচ্ছে, সেটাও আমরা সেই নথিও দেবো, আগামী দিনেও দেবো। আমরা এর আগেও বলেছিলাম, আমি ইন পার্সন ক্যামেরা মানে আমি ইন পার্সন যখন মিডিয়া হয় তখন আমাকে যখন বলেছিলেন, সাংবাদিক প্রশ্ন করেছিলেন, তখন আমি তখনও তাদেরকে বলেছিলাম যে ডাইরেক্ট, এবং আপনাদের চ্যানেলও সম্ভবত আমি বলেছিলাম যে মমতা ব্যানার্জির যদি ক্ষমতা থাকে আপনি সার্কুলার জারি করুন, সেই সার্কুলার কোথায় দিতে হয় কিভাবে দিতে হয় সেটা আমরা জানি। করে তো দেখিয়ে দিলাম। উনি যতবার অনৈতিক কাজ করবেন ততবার উনি ধাক্কা খাবেন, কোর্টের কাছে হারছে, চড়থাপ্পড় খাচ্ছে, ঘরে চলে যাচ্ছে। যে উকিলই আনুন, এই এত বড় বড় অ্যাডভোকেটকে দাঁড়া করাচ্ছে চাকরি প্রার্থীদের হয়ে না, এখানে মিডিয়ার সামনে এক কথা বলছে যে আমি ওনাদের হয়ে সুপ্রিম কোর্টে লড়তে যাচ্ছে অভিষেক মনু সিংভি, সেটা ভুল বার্তা দিচ্ছে উনি, লোককে বিভ্রান্ত করেছেন উনি। যদি চাকরি প্রার্থীদের হয়ে সওয়াল করার জন্য যায় সুপ্রিম কোর্টে অন রেকর্ড স্টেটমেন্ট, সেটা আপনারা দেখুন বা স্টেট গভর্নমেন্ট সেটা পাবলিশ করুন। ওনারা গেছেন কি কারণে আমি সেটা বলে দিচ্ছি, ওনারা গেছেন বেসিক্যালি অন রেকর্ড স্টেটমেন্ট যে সুপার নিউমেরি পোস্ট ক্রিয়েট করে যে দশ হাজার চাকরি প্রার্থীকে ওই চাকরি পাওয়ানো হয়েছে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও, যখন সিঙ্গেল বেঞ্চে ex justice Abhijit Ganguly, division বেঞ্চে দেবাংশু বসাক যখন রায় দিলেন জাস্টিস যে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করেছে যে টোটাল ক্যাবিনেটকে সিবিআই প্যানেলের আওতাধীন আনা হোক, সেই রায়টা যখন দিলেন সেই রায়টাকে চ্যালেঞ্জ করে টোটাল ক্যাবিনেটটাকে বাঁচাতে উনি সুপ্রিম কোর্টে গেছিলেন। কোন চাকরি প্রার্থীদের জন্য উনি সুপ্রিম কোর্টে যাননি, অভিষেক মনু সিংভিজিকে হায়ার করেননি, ওনাদের পিঠ বাঁচানোর জন্য ওনারা হায়ার করেছেন। মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে বোকা বানাচ্ছে। এই দশ হাজার বা সাত হাজার চাকরি প্রার্থীকে বাঁচাতে নেতাজি ইন্ডোরে এত বড় সভা করলেন, এত কিছু বললেন, একবারও তো মাদার ডিভাইসটা পাবলিশ করলেন না, ওএমআর শিটটা তো পাবলিশ করলেন না। উনি রিভিউ এর কথা বললেন, রিভিউ করেছেন, আমি জাজমেন্ট, একটা সুপ্রিম কোর্টে জাজমেন্ট দেওয়া হলো, তারপরে রিভিউ পিটিশন কখন ভ্যালিড হয়? যদি তার সাথে কোনো এক্সট্রা ডকুমেন্ট বা সাফিসিয়েন্ট এক্সাক্ট এভিডেন্স অ্যানেক্স করা যায়। আরে আমরা যারা আইনজীবী তারা পরিষ্কার জানি এই রিভিউ পিটিশন কি হতে পারে। এই রিভিউ পিটিশনের জন্য কি আলাদা করে কোর্ট হিয়ারিং হবে? কিচ্ছু হবে না। জাস্টিসরা নিজেদের চেম্বারে বসে এটাকে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেবে। এটার বুকে এসএসসি স্ক্যামে যদি কোনো বেনিফিশিয়ারি ব্যক্তি থাকে, তাহলে সেই সব থেকে বেনিফিশিয়ারি ব্যক্তিটার নাম হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদের দুর্ভাগ্য উনি মুখ্যমন্ত্রী।
আপনারা শুনলেন আইনজীবী রাহুল দাসের বক্তব্য, যেখানে রীতিমতো এই গোটা ঘটনা নিয়ে রাজ্য সরকারকেই দোষারোপ করতে শোনা গেল আইনজীবী রাহুল দাসকে। একই সঙ্গে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে রয়েছেন তিনি, কার্যত নিজের বক্তব্যে সেটাও পরিষ্কার করে দিলেন রাহুল দাস। তবে আগামী দিনে এই যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ভবিষ্যৎ ঠিক কোন দিকে এগোয় সেদিকে অবশ্যই আমরা নজর রাখছি। আপনারাও নজর রাখুন INSTA KHOBOR-এ।